আসসালামু আলাইকুম। আজ পর্যন্ত যত মোমো তৈরি করেছি তার মধ্যে এটা বেস্ট। সাথে রয়েছে চিলি অয়েল। খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এটা অনেকেই তৈরি করতে চায় না, কারণ অনেক ঝামেলার মনে হয়। তাই এই শীতের মধ্যে সবথেকে বেশি পছন্দের স্ন্যাক্স হচ্ছে মোমো। তাও যদি ঘরে তৈরি করা এত মজার হয়, কেনা মোমোর থেকে অনেক বেশি মজার হবে, এটা আমার গ্যারান্টি। এই রেসিপিতে একবার মোমো খাওয়ার পরে আপনার কখনোই কিনে খেতে ইচ্ছা হবে না। পারফেক্ট ফ্লেভারফুল এবং জুসি একটা মোমো দেখাচ্ছি আজকে, চলুন দেখা যাক।
মুরগির বুকের মাংস নিয়েছি এক পিস, আমি এটাকে কিমা করে নিয়েছি। এটা আমি ছুরি দিয়ে কিমা করেছি, আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে এরকম কিমা করলেই বেশি ভালো লাগে, ব্লেন্ড করাটা বেশি ভালো লাগে না। এরপরে আমি 2 কাপ ময়দা নিয়েছি,
কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 কাপ। 2 কাপ ময়দার মধ্যে 1 কাপ কর্নফ্লাওয়ারই একদম পারফেক্ট মাপ। এখানে ময়দার সাথে কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু মোমোর টেস্টটা ভালো হবে না। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এই শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে এই ডোটা তৈরি করে নেব। খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, হালকা কুসুম গরম পানি দিতে হবে। আমি 1 কাপ পানি নিয়েছি এই ডো তৈরি করার জন্য। দেখা যাক কতটুকু পানি থাকে, আপনাদেরকে দেখাবো তারপরে যে কতটুকু পানি লাগে এই ডোটা তৈরি করার জন্য। খুব বেশি শক্ত এবং খুব বেশি নরমও করা যাবে না এই ডোটা। পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে সঠিকভাবে, না হলে মোমোর ভাজ করা যাবে না। 1 কাপ পানির মধ্যে আমার এতটুকু পানিই থেকে গেছে, বাকি সব পানিটাই লেগে গেছে ডো তৈরিতে। এখন এই ডোটা আমি একটা শুকনা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পরিষ্কার শুকনা বা ভেজা কাপড় দিয়ে ডোটা ঢেকে রাখতে হবে, না হলে ডোতে বাতাস লেগে ডোটা শক্ত হয়ে যাবে। এখন আমি এই চিকেনের মধ্যে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এখানে ঝাল যে যেরকম খায় সেরকম দিলেই হবে, তবে আমি একটু ঝাল দিয়েছি। খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কারণ সয়া সসে লবণ থাকে। চিলি সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সয়া সস দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। অ্যাকচুয়ালি চিকেন যতটা নেবেন সেই অনুযায়ী সব কিছু দিয়ে দিবেন। এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এর থেকে বেশি টমেটো সস দিলে ভালো লাগবে না খেতে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ প্রায়। এখানে অবশ্যই বাটার দিতে চেষ্টা করবেন, তেলের থেকে বাটার দিলে এই মোমোটা বেশি জুসি থাকে। এখন আমি চিকেনের সাথে এই সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এখানে বাটার মেল্ট করেও দেওয়া যায়, তবে আমি মেল্ট করে দেইনি, আমি ফ্রিজেরটা সরাসরি দিয়ে দিয়েছি। এখন আমি ডোগুলো দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, যেন একটা বড় রুটির মতো হয়ে যায়, এরকম এতটুকুই নিয়ে নিচ্ছি। একটা ডো বের করে আমি বাকিগুলো আবার সেরকম ঢেকে রেখেছি। না ঢেকে রাখলে তাহলে বাতাস লেগে যাবে, এটা বারবার বলে দিয়েছি।
আমি একটা বড় ধরনের রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটা খুবই পাতলা হতে হবে, মোটা রাখা যাবে না, মোটা রাখলে মোমো খেতে ভালো লাগে না। আমার কাছে এরকম একটা স্টিলের গ্লাস ছিল, সেটা দিয়ে আমি মোমো শেপে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যেরকম থাকে, দেখা গেল কোনো একটা কৌটোর ক্যাপ দিয়েও কাটতে পারেন। আমার কাছে যা আছে আমি তাই দিয়ে কেটে নিচ্ছি। এমনকি ছোট রুটি আকারে বেলে নিলেও হয়ে যাবে। আমার কাছে এভাবেই সহজ মনে হয়, তাই আমি এভাবেই করি। এরপরে আমি এই রুটিগুলোর উপরে অল্প অল্প চিকেনের পুর দিয়ে তারপরে আমি এটা শেপ দিয়ে দেব। আমি দেখিয়ে দিচ্ছি যেরকম শেপ, আসলে আমি এরকম শেপই বেশি পছন্দ করি, তাই এভাবেই আমি সব সময় দিই। আপনাদের যার যেরকম ইচ্ছা, যে যেরকম শেপ দিতে পছন্দ করেন সেরকম শেপেই মোমো তৈরি করে নিতে পারেন। তবে আমি খুবই সিম্পলভাবে এইরকম একটা শেপই আমার ভালো লাগে, তাই আমি এটা দিয়ে দিচ্ছি। আর এটা আপনাদের দেখিয়েও দিচ্ছি কীভাবে এই ভাঁজটা দিয়ে দেবেন। এটা জাস্ট একটা কুচির মতন, ওরকম কোনো ঝামেলার কিছু নেই এখানে। আমি আরও একটা তৈরি করে শেপ দেখিয়ে দিচ্ছি। এভাবেও চাইলে আপনারা বানাতে পারেন বা আপনাদের ইচ্ছা মতো বানাতে পারেন। আমার কাছে এটা সবথেকে সহজ একটা ডিজাইন মনে হয়, তাই এভাবে দিয়ে দিচ্ছি। অনেকেই মোমো খুব বড় করে তৈরি করে, তবে আমার কাছে এরকম ছোট কিউট মোমো দেখতে ভালো লাগে। আর তাছাড়া আমার ছেলে এরকম ছোট ছোট কিউট মোমো দেখতেও পছন্দ করে আর খেতেও খুবই পছন্দ করে। এরকম মোমো তৈরি করা আমার ছেলের খুবই পছন্দ। আর তাছাড়া আমার ছেলের স্কুলের ফ্রেন্ডরাও খুব ভালোবাসে এই মোমোটা খেতে। আমি মাঝে মধ্যেই ওকে তৈরি করে দেই। ইতিমধ্যে আমার মোমো সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে স্টিম করে নেব। আমার কাছে মোমো সেদ্ধ করার জন্য কোনো স্পেশাল কোনো পাতিল নেই, তবে আমি এরকম একটা পানির পাতিলে কিছুটা পানি দিয়ে তার উপরে একটা স্ট্রেনার দিয়ে সেই স্ট্রেনারের উপরে একটু হালকা তেল ব্রাশ করে তারপরে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সবসময় মোমো তৈরি করি। আমার কাছে সিদ্ধ করার জন্য আলাদা কোনো কিছুই নেই। চুলার গ্যাস আমি মিডিয়াম হাই হিটে রেখে সিদ্ধ করে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতন সিদ্ধ করলেই হয়ে যাবে। অনেক সুন্দর করে আমার প্রথম ব্যাচ মোমো হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, দারুণ একটা কালার হয়েছে মোমোর। আর এটা খেতে এতটাই মজা, আপনি না খেলে কখনো বুঝবেন না। আমি সবসময় মোমো এভাবেই তৈরি করি। আর দেখেন এখনও পানি কতটা থেকে গেছে। এখন আমি আর এক ব্যাচের জন্য দিয়ে দিচ্ছি। বেশি দেখাবো না, তাহলে অনেক বেশি লং ভিডিও হয়ে যাবে। এইভাবে মোমো তৈরি করলে আপনি অবশ্যই পারফেক্টভাবে মোমো তৈরি করতে পারবেন। শুধু রেসিপিটা সুন্দর করে ফলো করলেই হবে। এখন আমি চিলি অয়েলটা তৈরি করে নেব। তার জন্য আমি ছোট একটা প্যান চুলার উপর দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি যতটুকু আমি চিলি অয়েল তৈরি করতে চাই, প্রায় হাফ কাপের মতো। এরপরে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, বেশি রসুন কুচি দিব না। 1 চা চামচ রসুন কুচি দিয়ে আমি এটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেলে আমি চুলা অফ করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো। চিলি ফ্লেক্স দিয়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে, না হলে চিলি ফ্লেক্সগুলো পুড়ে যাবে। এখন আমি এটাকে নামিয়ে তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এটা আসলে একটু ঝালই হবে। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। চিলি সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা সার্ভ করে দিচ্ছি মোমোর সাথে। এরকম সিম্পল চিলি অয়েল দিয়ে মোমো খেতে খুবই ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার এই চিলি অয়েলটা আসলেই অনেক বেশি মজার হয়, আর অনেক সময় সব কিছু ঘরে থাকেও না। আমার এই সিম্পল রেসিপি আপনাদের ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা এত কষ্ট করে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।